গুইমারা তিন শহীদের সম্মানে রাঙামাটি ও খাগড়াছড়িতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কালো ব্যাজ ধারণ। বাঘাইছড়ির বঙ্গলতলীতে আবার নয় গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনীর তল্লাশি। পানছড়িতে সেনাবাহিনীর ব্যাপক তৎপরতায় জনমনে আপত্তি। Cht Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামেসু বাজারে ২৮ সেপ্টেম্বর সেনা সেটলার হামলায় শহীদ আখ্রু মারমা, আথুইপ্রু মারমা ও থৈইচিং মারমার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ রাঙামাটি ও খাগড়াছড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে কালো ব্যাজ ধারণ করেছে। মঙ্গলবার সকালে রাঙামাটি সদর উপজেলার কুদুকছড়ি ও সাপছড়ি ইউনিয়নের কুদুকছড়ি বড় মহাপুরাম উচ্চ বিদ্যালয়, দক্ষিণ ও উত্তর কুদুকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুদুকছড়ি মাউরুম কলেজ ও আইডিয়াল স্কুল, কাউখালী উপজেলায় পানছড়ি উচ্চ বিদ্যালয়, চৌধুরীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডাবুয়া বৃক্ষভানুপুর উচ্চ বিদ্যালয়, চেলাছড়া সরকারি আবাসিক বিদ্যালয় এবং নান্যচর উপজেলায় নান্যচর কলেজ, কাঁঠালতলী উচ্চ বিদ্যালয়, সাপমারা উচ্চ বিদ্যালয়, নান্যচর মডেল উচ্চ বিদ্যালয়, বাঘাইছড়িতে বিটি উচ্চ বিদ্যালয়, সাজেক গঙ্গারাম করল্লাছড়ি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মঙ্গলতলী জারুলছড়ি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় এবং খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি, গুইমারা ও দীঘিনালা উপজেলায় বিভিন্ন প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালন করা হয়। শিক্ষার্থীরা বলেন, পাহাড়ে ন্যায়ের আন্দোলনে শহীদদের ত্যাগ যেন ভুলে না যায়, সেই উদ্দেশ্যেই তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। উল্লেখ্য, গুইমারায় শহীদদের স্মরণসভা থেকে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদ এই কর্মসূচি ঘোষণা দেয়। শিক্ষক আন্দোলনের কারণে তা স্থগিত থাকলেও পরে ৩০ অক্টোবরের প্রদীপ প্রজ্বলন কর্মসূচি থেকে আজকের কালো ব্যাজ ধারণ দিবসের নতুন তারিখ ঘোষণা করা হয়। রাঙামাটির বাঘাইছড়ির উপজেলার বঙ্গলতলীতে আবারও সেনা অভিযানের নামে নয় গ্রামবাসীর বাড়িতে তল্লাশি চালানোর অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সোমবার রাত ১০টা এবং আজ ভোর রাত ৩:৩০-এর দিকে দু দফায় শুভরঞ্জন কারবারিপাড়া, রবিশঙ্কর কারবারিপাড়া, দয়াময় কারবারিপাড়া, মিঠু কারবারিপাড়া ও নিব্র কারবারিপাড়ায় এই তল্লাশি চালানো হয়। এ সময় সেনারা নয়জন গ্রামবাসীর বাড়িতে তল্লাশি চালায়। অভিযোগ রয়েছে, রবিশঙ্কর কারবারিপাড়ার বিমল চাকমার বাড়িতে কেউ না থাকায় সেনারা দরজার তালা ভেঙে ঘরে ঢুকে তন্ন তন্ন করে তল্লাশি চালায়। এর আগের দিনও একই এলাকায় চারটি বাড়ি ও একটি দোকানে সেনারা অভিযান চালিয়েছিল। বর্তমানে উত্তর ও মধ্যম মঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ১৫০ জন সেনা সদস্য অবস্থান করছে এবং এলাকা জুড়ে টহল অব্যাহত রেখেছে। রাতের আঁধারে এই ধারাবাহিক তল্লাশি ও বিদ্যালয়ে সেনাদের অবস্থানের ঘটনায় এলাকায় চরম আতঙ্ক, ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, এতে শিশুদের বিদ্যালয় কার্যক্রম এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। খাগড়াছড়ির পানছড়ি উপজেলায় সেনা সদস্যদের অতিরিক্ত উপস্থিতি ও রাতে বেপরোয়া ঘোরাফেরায় জনমনে চরম আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ১৫-২০ দিন আগে খাগড়াছড়ি সদর থেকে ১৫০ শতাধিক সেনা সদস্য ১৪টি গাড়িযোগে পানছড়িতে এসে সাবজোনে অবস্থান নেয়। এরপর থেকে তারা দিনে ও রাতে ফাতেমানগর হয়ে আশেপাশের গ্রামগুলোতে টহল চালাচ্ছে। গত ২১ অক্টোবর সকালে সেনারা পুজগান মধুমঙ্গল পাড়ায় জড়ো হয়ে দুই স্থানে অস্থায়ী ক্যাম্প স্থাপন করে, একটি চাম্মে আদাম এলাকায় আর একটি চিকন চানপাড়ার পুরনো বিজিবি ক্যাম্পে। সেখান থেকে তারা রাতের বেলায় বিভিন্ন গ্রামে টহল চালায়। চাম্মে আদাম এলাকার দলটি ১০ দিন পর ফিরে গেলেও চিকন চানপাড়ার সেনারা ৪ নভেম্বর রামতনুপাড়ার এলাকায় রাবার বাগানে গিয়ে নতুন করে অবস্থান নেয়। এদিকে লতিবান ইউনিয়নের গঙ্গারামপাড়ায়ও সেনারা আরেকটি অস্থায়ী ক্যাম্প গড়ে তুলেছে।
স্থানীয়রা অভিযোগ করছেন, সেনা সদস্যরা যেখানে অবস্থান নিয়েছে তার অল্প দূরত্বেই জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা প্রকাশ্যে ঘোরাফেরা করছে, কিন্তু সেসব এলাকায় কোনো অভিযান চালানো হচ্ছে না। ফলে সেনা তৎপরতা নিয়ে স্থানীয়দের মধ্যে বিভ্রান্তি ও উদ্বেগ বাড়ছে।